আজকে মিষ্টি মাম্মাম আর আদি সোনাকে নিয়ে আমি চলে গিয়েছিলাম একদম রাখির দোকানে। সেখানে গিয়ে আমি আমার মিষ্টি মাম্মাম আর আদি সোনার জন্য ও আরও আমাদের কাকুর বাড়িতে হিউ সোনা, ওরশিয়া সোনা, গুনগুন সোনা আছে, তারপরে মিষ্টি সোনার যে ভাই কুটু, ওর জন্য, সবার জন্য কিন্তু অনেকগুলো রাখি পছন্দ করে নিয়ে নিয়েছিলাম। এই যে বড় বড় রাখিগুলো দেখতে পাচ্ছ, সত্যি বলতে এই রাখিগুলোর সাথে কিন্তু আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা কিন্তু রাখি বলতে প্রথমে চোখে আমাদের এই রাখিটাই ভাসে। এরপরে মাম্মাম কিন্তু অনেক গল্প শুরু করে দিয়েছিল এই মাসিমণির সাথে। এরপরে গল্প কমপ্লিট করে রাখির দোকান থেকে আমরা চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। সেখানে যে কালাকাঁদ ছিল সেই কালাকাঁদই নিয়ে নিয়েছিলাম বেশ কয়েক পিস। আর মিষ্টির দোকানে গিয়ে মিষ্টির দোকানের যে দাদা ছিল সেই দাদার সাথে কিন্তু মিষ্টিও ভীষণ গল্প শুরু করেছিল। তারপরে গল্প গুজব সেরে আমরা চলে গিয়েছিলাম আপনজন রেস্টুরেন্টে। সেখানে কিন্তু আমার কাকিমার কাকুর সঙ্গে দেখা হয়েছিল আর মিষ্টিকে নিয়ে কাকিমা চলে গিয়েছিল আমার কাকুর বাড়িতে। এদিকে চাউমিনটা নিয়ে তারপরে আমি চলে গিয়েছিলাম টুকিটাকি কিছু মুদিখানার জিনিস কেনার দরকার ছিল সেগুলো কেনার জন্য। সেখান থেকে যা প্রয়োজনীয় জিনিস প্রয়োজন ছিল সেগুলো নিয়ে যাওয়ার পরে আমি চলে গিয়েছিলাম আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে গিয়ে তারপরে সমস্ত জিনিসপত্র রেখে গুল্লু সোনাকে নিয়ে চলে গেলাম আমার কাকুর বাড়িতে। ব্যাস, গুল্লু সোনা তো আজকের আমাদের শো স্টপার, বসে পড়েছেন চুপচাপ। একে একে সমস্ত দিদিয়ারা আমার গুল্লু সোনাকে কিন্তু রাখি পরিয়ে দিচ্ছিল আর অনেক আদর করছিল। এটা হচ্ছে আমার আদি সোনার প্রথম রাখি পূর্ণিমা। খুব সুন্দর করে সমস্ত দিদিয়াদের হাত থেকে আমার আদি সোনা একা একা বসে বসে রাখি পরছিল। প্রথমে ওরশিয়া দিদিয়া পরিয়ে দিয়েছিল, ওরশিয়া দিদিয়ার পরে আদি সোনাকে হিউ দিদিয়া রাখি পরিয়ে দিচ্ছে। ওরশিয়া আর হিউ হচ্ছে আমার ছোটদা ছোট বৌদির মেয়েরা। তোমরা তো আগেও দেখেছো অনেক ব্লগে এই দুজনকে, তাই না? দেখো, এরপরে হিউ দিদিয়ার কাছে আদর খেয়ে আমার আদি সোনা কত খুশি। এরপরে আমি আমার ছোটদাকে রাখি পরিয়ে দিচ্ছিলাম আর রাখি পরানো হয়ে যাওয়ার পরে মিষ্টিটাও খাইয়ে দিয়েছিলাম। এরপরে ছোট দিদুনের কাছে আমার আদি সোনা রাখি পরে নিচ্ছে। এই নিয়ে দুবার আমার মিষ্টি মাম্মাম ওয়েস্ট বেঙ্গলে রাখি পূর্ণিমা কাটাচ্ছে।
সেই কারণে আমরা আমাদের ছোটোবেলাতে আমাদের পরিবেশে রাখি পূর্ণিমার আগে এবং রাখি পূর্ণিমার দিন যে সমস্ত সিচুয়েশানগুলোকে এনজয় করেছি, সব ক্ষেত্রেই চেষ্টা করছি মিষ্টি মাম্মামও যেন এই একই সমস্ত স্মৃতি নিয়েই বড় হতে পারে। তার সময়ের সাথে সাথে দেখতে দেখতে মিষ্টি মাম্মাম আর আদি সোনাও আমার মতনই বড় হয়ে যাবে, কিন্তু আমাদের এই সমস্ত বিশেষ দিনগুলোকে নিয়ে যে ছোট্ট ছোট্ট অনেক মধুর স্মৃতি মনের মধ্যে জমে রয়েছে, আমাদেরও মা বাবা হিসেবে অবশ্যই সেটাই কর্তব্য যে মিষ্টি মাম্মাম, আদি সোনা ওদেরও যেন ছোটোবেলার স্মৃতিগুলো ভীষণ মধুর হয়। এরপরে আমার এই যে ছোটো কাকুর মেয়ে রাইবনু, ও আমাকে রাখি পরিয়ে দিচ্ছিল। আমার এই বোন কিন্তু আমার থেকে অনেক ছোট, একদম বারো বছরের ছোট। আবার আমার যে দাদাদেরকে দেখলে তারাও কিন্তু আমার থেকে ঠিক বারো বছরেরই বড়। এরপরে আমার মিষ্টি সোনাকে মিষ্টি সোনার যে ছোট দিদুন সে রাখি পরিয়ে দিচ্ছিল। আর মিষ্টি সোনা দেখো কত মনোযোগ দিয়ে সেই রাখি পরানোটা দেখছিল। মিষ্টি মাম্মাও তো রাখি পরে ভীষণ খুশি। এরপরে মিষ্টি মাম্মা মিষ্টি মাম্মামের যে ছোট দাদু, সে ছোট দাদুকে রাখি পরিয়ে দিয়েছিল। ব্যাস, ছোট দাদুকে রাখি পরানো হয়ে যাওয়ার পরে আমি আমার বোনকে রাখি পরিয়ে দিচ্ছিলাম। আর এদিকে হিউ সোনাও কিন্তু দিদুনের হাতে রাখি পরে নিচ্ছিল। আর এদিকে আমার আদি সোনা দেখো সেই ফাঁকে ছোট কাকুর কাছে টুকটুক করে একটু একটু করে কালাকাত খেয়ে নিচ্ছিল। এরপরে আমরা চলে এসেছিলাম আমার বড়দার ঘরে। এখন আমার যে বড়দার মেয়ে গুনগুন সোনা, সেই গুনগুন সোনা আদি ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে। আদি ভাইয়ের রাখি পরা হয়ে যাওয়ার পরে তারপরে গুনগুন সোনা রাখি পরিয়ে দিয়েছিল আমার মিষ্টি সোনাকে। আজকে বড় বৌদির ঘরে কিন্তু অনেক আত্মীয় স্বজন এসেছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমার বড় বৌদির ভাই আর ভাইয়ের বউ, আর তার সঙ্গে ছিল আরও দুজন বড় বৌদির মাসতুতো ভাই। আজকের রাখি পূর্ণিমাটা সত্যি কিন্তু বেশ আনন্দ করেই কাটছে। সত্যি বলতে এই ফুলের রাখির কিন্তু একটা আলাদাই সৌন্দর্য, আলাদাই মাধুর্য। আর এই ফুলের রাখির প্রতি আমার ভালোবাসা কিন্তু বহুদিনের। এরপরে আমি আমার বড়দাকে রাখি পরিয়ে দিচ্ছিলাম। একদম ছোটোবেলা থেকে আমি এই দুজন দাদাকে রাখি পরানোর আগে আর কিন্তু কাউকেই রাখি পরাতাম না। প্রথমে দাদাদেরকে রাখি পরাবো আর তারপরে বাদবাকি সবাইকে রাখি পরাতাম। বড়দা আবার আমাকে একটা গিফট দিল। সত্যি কেন যে সব দেয় কি আর বলবো। যাই হোক, সমস্ত কিছু ভালোবাসার জিনিস ভালোবেসেই নিতে হয়। এরপরে বাড়ির সবাই মিলে আমরা অনেক এনজয় করছিলাম। আর তারপরে বড় বৌদি আমাদের জন্য খাবার বেড়ে দিচ্ছিল।
আজকের মেনু ছিল বিরিয়ানি, আর তার সঙ্গে ছিল বড় বৌদির নিজের হাতে তৈরি চিকেন কষা। চিকেন কষাটা সত্যি বলতে এত সুন্দর টেস্ট হয়েছিল যে যতই বলবো কম হয়ে যাবে। আর এদিকে গুনগুন সোনা আর মিষ্টি সোনাও কিন্তু একে অপরকে দেখো কত সুন্দর জড়িয়ে ধরে খেলা করছিল। এরপরে মিষ্টি মাম্মামকে মিষ্টি মাম্মামের মামি চকলেট দিয়ে দিয়েছিল। মিষ্টি মাম্মাম কিন্তু একদমই ওই বাড়ির থেকে আসতে চাইছিল না। তারপরে আর কি, তারপরে নিচে এসে হিউ দিদিয়া আর ওর্শিয়া দিদিয়াকে মিষ্টি মাম্মাম রাখি পরিয়ে দিয়েছিল। এই বাড়িতে আসলে কিন্তু মিষ্টি মাম্মাম ভীষণ খুশি হয়। কারণটা কি বলো তো? কারণটা হচ্ছে খেলার সঙ্গী। এতগুলো দিদিয়াকে একসাথে পেলে মুড তো এমনিই ভালো হয়ে যাবে। এরপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। এই হচ্ছে আজকের আমাদের প্রাপ্তি, সমস্ত রাখি। আর এই যে দেখতে পাচ্ছ, এই গিফটটা আমার বড় বৌদি আমাকে করেছে, খুব সুন্দর একটা নাইটি। আর আমার ছোটদা আমাকে কি গিফট দিয়েছে সেটা তোমাদের সঙ্গে পরে নতুন আরেকটা ভ্লগে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, সবাইকে জানাই শুভ রাখীপূর্ণিমা।